ইউক্রেনে যদি কোনো বিদেশি সেনা মোতায়েন করা হয়, বিশেষ করে চলমান যুদ্ধের সময়, তবে তারা রুশ বাহিনীর বৈধ লক্ষ্যে পরিণত হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার ভ্লাদিভস্তকে অনুষ্ঠিত এক আলোচনা সভায় এই হুঁশিয়ারি দেন তিনি। ইউরোপিয়ান নেতারা যুদ্ধ পরবর্তী শান্তিরক্ষী বাহিনী গঠনের অঙ্গীকার করার পরই এই মন্তব্য করেন পুতিন। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শুক্রবার জানিয়েছেন, হাজার হাজার সেনা মোতায়েনের পরিকল্পনা নিয়ে আলোচনা চলছে। এদিকে বৃহস্পতিবার রাশিয়ায় একশো সাতান্নটি ড্রোন ও সাতটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইউক্রেন।
চলমান যুদ্ধের সময় ইউক্রেনে যদি কোনো বিদেশি সেনা মোতায়েন করা হয়, তবে তারা রুশ বাহিনীর বৈধ লক্ষ্যে পরিণত হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার ভ্লাদিভস্তকে অনুষ্ঠিত ইস্টার্ন ইকোনমিক ফোরামের এক আলোচনায় এসব কথা বলেন তিনি। পুতিনের এই মন্তব্য আসে ইউরোপিয়ান নেতাদের তরফ থেকে সম্ভাব্য শান্তিরক্ষী বাহিনী গঠনের প্রতিশ্রুতির কয়েক ঘণ্টা পর, যা রাশিয়া ইতিমধ্যেই অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছে। যুদ্ধ পরবর্তী কোনো শান্তি চুক্তির পরও ইউক্রেনে শান্তিরক্ষী বাহিনীর ধারণা প্রত্যাখ্যান করেন পুতিন।
А если будут достигнуты
যদি এমন সিদ্ধান্তে পৌঁছানো যায় যা দীর্ঘমেয়াদী শান্তির দিকে নিয়ে যায়, তাহলে আমি ইউক্রেনের ভূখণ্ডে বিদেশি সেনার উপস্থিতির কোনো যৌক্তিকতা দেখি না।
приведут к миру, к долгосрочному миру.
এর আগে বৃহস্পতিবার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জানিয়েছেন, ইউক্রেনের ছাব্বিশটি মিত্রদেশ একটি ইন্টারন্যাশনাল রিঅ্যাসুরেন্স ফোর্স গঠনে রাজি হয়েছে, যা যুদ্ধ বন্ধের পর ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করবে। প্যারিসে পঁয়ত্রিশটি দেশের সাথে একটি বৈঠকের পর এসব কথা জানান ম্যাক্রো।
Nous avons aujourd'hui vingt-six pays qui formellement se sont engagés, plusieurs autres encore à clarifier leur position, mais vingt-six pays qui se sont engagés à déployer comme force de réassurance des troupes en Ukraine ou à être présents sur le sol, en mer ou dans les airs pour apporter cette réassurance au territoire.
যুদ্ধ পরবর্তী নিরাপত্তা নিশ্চিতের অংশ হিসেবে ছাব্বিশটি দেশ ইউক্রেনে সেনা মোতায়েন করবে, যারা ভূমি, সমুদ্র ও আকাশপথে অবস্থান করবে। এই বাহিনীর উদ্দেশ্য রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ চালানো নয়, বরং এটি এমন এক বাহিনী যা শান্তি নিশ্চিত করবে এবং অত্যন্ত স্পষ্টভাবে কৌশলগত বার্তা প্রদান করবে।
এ বিষয়ে শুক্রবার ইটালির অ্যামব্রোসেত্তি ফোরামে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, এই নিরাপত্তা নিশ্চয়তাগুলো এখন থেকেই কার্যকর হওয়া জরুরি, কেবল যুদ্ধ শেষে নয়। জেলেনস্কি আরও জানান, এই নিরাপত্তা পরিকল্পনায় হাজারো সেনা মোতায়েন করা হতে পারে।
І також ми розуміємо, які країни що готові запровадити.
আমরা এটাও বুঝতে পারছি কোন কোন দেশ কি বাস্তবায়ন করতে প্রস্তুত।
А також це питання, про яке ви сказали, що є інформація, що розгортання десять тисяч.
কত সেনা মোতায়েন করা হবে তা নিয়ে আমি কিছু বলবো না, কিন্তু এটা গুরুত্বপূর্ণ যে আমরা এ নিয়ে আলোচনা করছি।
Я знов-таки не буду говорити про кількість, але важливо, що ми все це обговорюємо.
এটা নিশ্চিতভাবেই বলা যায় যে সেনা সংখ্যা হাজারের ঘরেই থাকবে, তবে এখনও এ নিয়ে বিস্তারিত বলার সময় আসেনি।
Так, це буде точно.
এদিকে ইউক্রেনের বিমান বাহিনী শুক্রবার জানিয়েছে, বৃহস্পতিবার রাতে রাশিয়া একশো সাতান্নটি স্ট্রাইক ও ডিকয় ড্রোন এবং সাতটি বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। এর মধ্যে একশো একুশটি ড্রোন ধ্বংস করা হয়েছে। এই হামলায় সেন্ট্রাল ইউক্রেনের দনিপ্রো শহরে বহু আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।